শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছেন, ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনারা অবশ্যই বন্ধুরা শিক্ষার সর্বশেষ আপডেটগুলো, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষকদের সর্বশেষ যে আপডেটগুলো, এগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আপনারা নতুন নতুন অথেন্টিক সংবাদগুলো জানতে পারবেন। তো যাক বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল মূল কথায় আসি। তো আজকে যে সংবাদটি আপনাদের জন্য নিয়ে এসেছি, আমাদের এমপিওভুক্ত শিক্ষক বন্ধুদের জন্য, নবাগত শিক্ষক বন্ধুদের জন্য, সকল শিক্ষক বন্ধু এবং কর্মচারী বন্ধুদের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা সকলে জানেন, আমাদের 20% বাড়ি ভাড়ার যে প্রস্তাবটি, এটা কিন্তু প্রথমে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো হয়েছে অর্থ মন্ত্রণালয়। এরপর কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে সেটা অর্থ বিভাগে পাঠানো হয়েছে। এরপর কিন্তু আমাদের কারিগরি এবং মাদ্রাসা বিভাগের যে হিসাবটি, সেটাও কিন্তু ইতোমধ্যে অধিদপ্তর থেকে কিন্তু মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং তারা যাচাই বাছাই করে সেটা অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে। তো আপনারা সকলে জানেন, ইতোমধ্যে আমাদের শিক্ষা সচিবের সাথে আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের প্রিয় স্যার দেলোয়ার হোসেন আজিজি স্যার, সাথে তার প্রতিনিধি দল সবাই সাক্ষাৎ করেছেন যে শিক্ষা সচিব মহোদয়ের সাথে। তিনি কিন্তু অত্যন্ত পজিটিভ যে শিক্ষকদের যে 20% বাড়ি ভাড়া, এটা কত দ্রুত কার্যকর করা যায়, এবং আমাদের শিক্ষক নেতা বলেছেন যে যদি এটা মানে অক্টোবরের পূর্বে যদি এটা বাস্তবায়ন করা না হয়, প্রজ্ঞাপন দেওয়া না হয়, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমরা সেই 12 তারিখ থেকে কিন্তু লাগাতার আন্দোলনে যাব। তখন সচিব মহোদয় বললেন যে না, এটা আপনাদের আন্দোলন করার কোনো দরকার নেই, আমি তো আছি, আমি অবশ্যই আপনাকে কথা দিচ্ছি, এটা 12 অক্টোবরের পূর্বেই কিন্তু এটার প্রজ্ঞাপন জারি হবে। আমরা আশাবাদী। সেজন্য কিন্তু আমাদের যে 13, 14, 15 তারিখের যে আন্দোলনটি ছিল, আমাদের 14, 14, 15, 16 এই 3 দিনের একটি আন্দোলন ছিল, সেটা কিন্তু স্থগিত করা হয়েছে। এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় তিনি অত্যন্ত পজিটিভ আছেন এ বিষয়ে। তাই আমরা এখনও আশাবাদী, আমি আশাবাদী বলবো না, আমরা অবশ্যই এটা শতভাগ বিশ্বাস করি যে আমরা এমপিভুক্ত শিক্ষকরা 20% বাড়ি ভাড়া পাবো। কারণ আমরা কিন্তু অতিরিক্ত তেমন কিছু চাই নাই। এই স্বাধীনতার 53 বছর পার হওয়ার পরেও আজকে এমপিভুক্ত শিক্ষকরা আজকে দেখা যাচ্ছে মাত্র সেই ১,০০০ টাকা বাড়ি ভাড়া, তাহলে কত বড় বৈষম্যের শিকার। তো তাই আমরা কিন্তু মাত্র 20% বাড়ি ভাড়া চেয়েছি, অর্থাৎ এই 20 থেকে কোনো অবস্থাতে যেন 19%ও যেন না হয়। আমাদের শিক্ষক নেতৃবৃন্দ বলেছেন যে আমরা 20%-এর নিচে কোনো পার্সেন্টে আমরা কিন্তু মেনে নেব না। সেজন্য শিক্ষক বন্ধুরা, আপনারা যে যার অবস্থান থেকে অবশ্যই আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা পোস্ট করবেন, আপনারা ভিডিও পোস্ট করবেন, আপনারা লেখা লিখে পোস্ট করবেন, বা আমাদের শিক্ষক নেতৃবৃন্দ যে সকল পোস্টগুলো দেয় এগুলো অবশ্যই আমরা সকলে শেয়ার করবো, আপনারা শেয়ার করবেন। আমি ইতোমধ্যে কিন্তু শেয়ার করছি, আপনারা অবশ্যই শেয়ার করবেন। সে আশাবাদী ব্যক্ত করে আবারও ৬.৫ লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের জয় হোক এই প্রত্যাশা কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।